আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই সুন্দর একটি রেসিপি শেয়ার করব। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি হাজির হয়েছি বেগুন দিয়ে মলা মাছের রেসিপি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি তিনটি বেগুন এমন সাইজ করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে মলা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য রেডি করে রেখেছি। রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা মলা মাছগুলো, দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। এরপর দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাথে অল্প পানি এবং পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইটাকে চুলোয় বসিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনা তুলে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব বেশি নাড়াচাড়ার ফলে মাছগুলো খুলে যেতে পারে। এভাবে করে কিছুক্ষণ কষিয়ে জাল করে নিতে হবে। যেহেতু এটা বেগুন তরকারি, এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশিক্ষণ সময় নিয়ে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এগুলোকে মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আর যদি খুব বেশি সময় নিয়ে জাল করা হয় তাহলে বেগুনগুলো গলে যাবে, যা খেতে খুব বেশি মজার হবে না। বেগুনগুলো ফলা ফলা থাকলে খুব বেশি ভালো লাগবে খেতে। এভাবে করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লেবু পাতা। এই রেসিপিটার মধ্যে লেবু পাতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবশ্যই লেবু পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। লেবু পাতাটা দেওয়ার ফলে খুব বেশি মজাদার হবে খেতে। এভাবে করে আপনারাও বাসায় রান্না করে দেখতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।